সাহাবি এসে বললো ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বেশি বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল পরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লাই বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বলেন এই দুইটাই নিয়ে আসবে বিষ্ণুবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিসমিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বরকত হাতে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগ ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়্যাশতারি হাদাই নে তুমি মতো কিনার মত কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিন্তু এক স্বামী বলে ইন্নী আশতারিহি মা বিদিরহাম ও নবী যদি এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তোলেনছেন

তারি হিমা বেদির হামাই আমি এই জামাটার পানি খাওয়ার জোখটা এক নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিশ্বইসা হাবাকে দিয়ে দিয়ে দুই দিন হাম দিয়ে যে রুমটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললো যাও এক দিন দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আস আর এক দিন দিয়ে একটা কোঠার কিনে নিয়ে আস শুনতে চান কি কিনে নিয়ে আসো কোঠার দিয়ে কি করে গাছ কাতে ওই sabe কুঠার কিননি আসার পরে বিষ্ণুবি নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাথের হাতল লাগায় দিলেন আল্লাহু আকবার হাতল সারা কুঠারে ইস করা যাবে বিষ্ণুবি নিজ হাতে ওই কুঠারের ভিতরে একটা হাতল লাগায় দিলে আর বললেন লা উরিদু আন আরাকা 15 ইয়া এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের 15 দিন যারা আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিষ্ণুবীরের পরামর্শ অনুযায়ী কুঠার নিয়ে ওই সাহাবী জঙ্গলে চলে গেলেন কাট কেটে পাথর বিক্রি করতে করতে 15 দিন পরে 10 দিরহাম নিয়ে বিষ্ণুবীরের দরবারে হাজির হয়ে গেলেন 10 দিরহাম কাছে হাজির হয়ে গেলেন সাহাবায়ে কিরাম এ রাসূলুল্লাহ এখন আমার শিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম আপনার দেয়া বরকতে কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়েন আমি এখন 10 দিন হামের মালিক বিষ্ণুই বললেন লা ইয়াখতিবা احدكم حزمه على ظهره خير من ان يسالا شيئا فيعد فيه او يمنعه যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে গাধা কেটে পিঠে সেই গোছা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ফল কারণ কারো কাছে যদি তুমি হাত পাটোশে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো কোনোদিন বৃথা যায় নািল্লাবেন ঠিক কি না বিষ্ণুয় সাইয়্যেস্তামের অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে ওয়াট ইজ দ্য মরল অফ দা স্টোরি বিশ্বনবীর এই প্রফিট স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসপর বা বিশ্বনবি চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে দিয়ে আসো সে ওই দুই দিন নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা গন রাত্রে কি করত ভিক্ষায় নামতো বিশ্বনবিসায়ে ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষয় ইসলাম ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য পারমানেন্ট সলিউশন ব্যবস্থা করতে হবে অনেকে আমরা যাকাত দেই যাকাতের শাড়ি দেই যাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষীপুরের কোথায় নাই কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না যাকাতের শাড়ি যাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওয়ালাকাত কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুওয়ানলা বলেন আপনাদের যে সম্মানিত কেউ আছে মানুষের যে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো makhlukাত আছে নাই এজন্য জাকাতও শাড়ি দেয়া যাবে জগতের লুঙ্গি দেয়া যাবে না জগতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধুয়া করে দ্বিতীয়বার পরা যায় মশারি কি পাতলা এর চেয়েও পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামের কোন পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনারা বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলিকে আছে কি নাম এটা

ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেত কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের রিয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে সেই আরো জোরে নবীরা কি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা মারিয়া মারিয়াম আলাইহিস সালাম

পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনি মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে

তা আলাইকি রতবা জনিয়া কুরআন শাকি উয্জিলাইকি এর মানে হচ্ছে মারিয়াম কেবড়ে দিবে না একটু কষ্ট করে হাতটা উজু করে খেজুরের ডালা ধরে ঝাঁকানি মারো কষ্ট সে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবহানাল্লাহ বলে আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা বল খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের ব্যবস্থা করতে হবে ইল্লা বিল্লাহ ঠিক কিা ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আওয়ার বিষ্ণুনি বুলনি তোমাদি তোমাদের কারো হাতে যদি একটা বেশ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফাইনিস্তাবা ইগিসহা

বিশ্ব নয় বললেন কেমনত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বিচাকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে শুরু করলে চারা বিছটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নি দাও এই পৃথিবীটা দ্য লাইফ ইজ ন দ্য বেড অফ প্রোসেস এটা ফুল বিছানো কোনো ফুল ফুলসজ্জা নয় কন্টুকাErrorKind কেউ আপনার স্পেস করে দিবে কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইম না দেন না কথা বলে এর জন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রাসূল বাপ্পালি দোকান শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটারে টেনে বেধে কাজনামক পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষীপুরেরও অলস ঠেলে পেলাম আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবো এই মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় তারা চিল্লায় বলতে হবে মমিনরা অলস হয় অলস হয় তারা এজন্য কোরআন আল্লাহ এই কথাও বলে দিলেন ও ইদা কামু ইলা সালাতি কামু কুসালা দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো পশু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অবসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অবসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় বিনোজন করলে জাগা হয়। ইবনে ইসরাঈলさんも বললেন ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতী রাসি আ'নকুম ইযা নাম। ক্যালকুলাশন ভয়। হাদিস। আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে। কয়টা? আওস ট্র বললেন তিনটা অলসতার গিট আলা যখন আমরা ঘুমোতে যাই অলসতরের তিনটা গিট বেড়ে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র পড়তে থাকে আলাইসালাই উন্তবিলুন ফারবত আলাই সালাইন উন্তবিলুম ফারবত বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তা সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও নজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাইসালাইন

আহিয়ানা বাদামা আমাতনা ওয়া ইলাইহি নুশূর। প্রশংশা আল্লাহ আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালে এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিঁট মারছে। ওই তিনটার একটা খুলে দেয় কি। ফা হাল্লা তাওয়দ্দা ইন হাল্লাত উকতা। ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে এই অলসতার দ্বিতীয় গিঁটটাও খুলে দেয় কি।

দিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা এখন ঠিক কি না এজন্য আমরা কি অলস হতে চাই না কর্ম হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্ম ছিলেন বিষ্ণু ইসলাম ইসলাম বললেন মা বা আসল্লাহ এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী বকরি চড়াই নাই কি চড়াই নাই

সুবহানাল্লাহ পড়বেন না বিষ্ণু ইসলাম ইসলাম ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ এরা খুঁটি মারে ছাগল যারা পালে তারা যেন ছাগল পালা কত কষ্ট ওরা ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন বাপেন আজকে জুমার দিন আমি গোসল করি এটার গোসল করে এটারে আপনি পুকুর কাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও এক ইঞ্চি সামনে যাবে না ঠিক কিনা এটার আপনি আল্লাহ কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কিনা মা বাআস আল্লাহ নবিয়া ইল্লা আল আলাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বোঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে মানুষের মধ্যে টেরা আসানা নাই ভালো বললে ভালোটা বুঝে না ডালে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত বায়েরা সমস্ত আম্বিয়া আলাইকুম আসসালাম তারা কর্ম করছেন সৈয়দিন আদম আলাইহি সালাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবহানাল্লাহ বলেন সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম চাষাবাদের কাজ করেছেন

বাইতুল্লাহ শরীফ এবং মসজিদ নববীতে আমরা যেন সালাত আদায় করতে বের আল্লাহ তুমি नसीব করো سيدنا আবু বকর রাদিয়াল্লাহু ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কা কাবা ঘরের পাশেই। ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে। মাজ্জার আবু বকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ঘোড়া উঠ এগুলো রাখতো যেখানে রাখা হতো আর ঘোড়া রেখে বাধ্যতো ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দন অনেক বড় ব্যবসায়ী টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে কমাই

মুসলমান যুন নুর এন্ডে আপনার খিদমতে আমি হাজির মুহম্মদ মুন্সে সাইয়েদনা উসমান যুন নুর নিজেই অর্থায়নে ভিহিরের রোমাটা কিনে মুসলমানদের জন্য সওদা করে দিয়েছে ব্যবসা না করলে করমছনা হলে উপহার জন্য হলে সত্য করা যাবে জিল্লায় বরণ করা যাবে সুনানে তিরমিজির বর্ণনা বিংশয় সাইয়েদ মক্কা থেকে যত সাহাবরা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সোহানুল্লাহ পড়ে এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজি এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবে মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসা আজকে এই মাহফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি ভাইদেরকে তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে প্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিল আব্দুর রহমান ইমনা আউফল ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবুর রবি কিনা মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনী বললেন আব্দুর রহমান ইবনা সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ ইবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনুর রবি বললো আব্দুর রহমান জীবনে তোমার কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার যে বড় ধনী মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনেও শুধু তাই নয় রব্বুল আমিন আমাকে দুই জন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দেব তার ইদ্দত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে जाओ সুবহানাল্লাহ কারণ বিষ্ণুও তোমার দাই তোমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমার দিয়ে দেব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমাকে দিয়ে দিব سيدنا আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে আওয়াজ আওয়াজ হয়ে উনিও এক আওয়াজ কথা বললেন

লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজনকে যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনার দিয়ে দেব কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটা সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়ে যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আব্দুর রহমান ইবনে আউফ বলেন লা হাজা তালিফি আমার দরকার নাই দুল্লানি আলা জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কোয়াসে দেখায় দাও। ওবা গিয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনে ঠিক আছে তুমি যদি নিতে না যাও তোমার আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদীদের কোই একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনে আও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন কনিরা আর ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এদৌ লাভ করলেন নি বললেন আমি যদি কখনো মদিন আর বালুর মধ্যে হাত দিতাম এই বালুটালু সোনা বানাই দিতকে তুল্লানী আলেসুন লক্ষ্মীপুরের কর্মঠ যুবক পায়রা এ আব্দুর রহমান ইম না আউত আমাদের প্রেরণা উনি অন্যের ঘাড়ে পাড়া দিয়ে খেতে যায় নাই আর একজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা আল্লাহ

আমান ব্যবসায়ী তারা সাধারণ কোন মানুষ নয় কে আমাদের দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা